আজ তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, মানে ছোটখাটো একটা অনুষ্ঠান, এত বড় করে করতেছি না। মানে বাবুর আকিকা দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছিলাম। আর আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আকিকারের পরে একটা অনুষ্ঠান হয় 9 দিনের দিনে, মানে কালকে হচ্ছে 9 দিন, আজকে রাত্রে হতেছে 8 দিন। তে 8 দিনের রাত্রে মানে আমাদের গ্রামে প্রতিবেশী মুরব্বীরা মানে দাওয়াত করে খাওয়াতে হয় বাবু হলে। মনে করেন এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য, কিছু কিছু ঐতিহ্য ধরে রাখতে হয়, ঠিক আছে? কি কি আইটেম করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এখানে রান্না করেছি মুরগির গোশত, মানে কক মুরগি রান্না করেছি।
মুরগির গোশত।
অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না?
হ্যাঁ।
লাল লাল হয়েছে। আর ওইখানে হয়েছে এই হ্যাঁ, মাছ জালি কুমড়া দিয়ে, মানে আমাদের গ্রামে কিন্তু মাছটা দিতেই হবে।
মাছ।
এটা জালি কুমড়া দিয়ে হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে রান্না করা হয়েছে খাসির মাংস আলু দিয়ে,
খাসির গোশত।
হ্যাঁ, খাসির মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে। খেতে কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
সুস্বাদু আর কি, অনেক
আর ওইখানে রান্না করেছি ডাউল, মানে পাতলা মসুর ডাউল রান্না করেছি।
ডাউল।
আর ওইখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো সবজি, মানে সিম আলু। এখন কিন্তু শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এখানে সবজি রান্না করেছি। আর এখানে আছে সালাদ আছে।
সালাদ।
মানে ছোটখাটো করে একটা অনুষ্ঠান করছি, মানে
যে আমাদের নিজস্ব যারা আছে,
যারা আছে, মুরব্বীরা আছে, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা করা হচ্ছে। আর আমার খুব আনন্দ লাগতেছে, মানে আজকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে, আর পারফেক্ট ভাবেই সবকিছু রান্না করা হচ্ছে। মানে আমার শাশুড়ি, আমার আম্মা, তারা মিলে, আমার চাচি শাশুড়ি সবাই মিলে রান্না করেছে। আর আমি শুধু খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। প্রায় সময় তো আপনারা দেখেন আমি রান্না করি, এখন তো আর করতে পারতেছি না। আমার ছোট্ট বেবিকে নিয়ে সারাক্ষণ থাকতে হয়। আমার খুব ভালো লাগতেছে আজকে। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আপনারা, আল্লাহ তাআলা যেন যেভাবে হাসি খুশিতে সারা জীবন থাকতে পারি, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। হ্যাঁ, তুমি কিছু বলবা?
আর বিশেষ করে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য এটা আমাদের নেত্রকোনা জেলায় সবসময় করেই থাকে।
মানে আমাদের গ্রামের ঐতিহ্য।
নতুন বেবি হলে নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে হালকা পাতলা কিছু খাবার দিতে হয়। দেখি খাসির গোশতটা দেখি না একটু।
আপনাদের ভাইয়া খাসির গোশত খুব পছন্দ করেছে। কেন পছন্দ জানেন? আলু দিয়ে খাসির গোশত ওর খুব পছন্দ, এজন্য বারবার বলতেছে খাসির গোশত দেখি দেখি। এই যে
অনেক আমার প্রিয় একটা ফেভারিট খাবার। হ্যাঁ, আমার অনেক
আর আপনাদের তো নেক্সট ভিডিওতে দিয়েছিলাম, মানে বাবুর আকিকা হয়ে গেছে, আর আজকে হয়ে গেছে মনে করেন অনুষ্ঠান, ছোটখাটো অনুষ্ঠানটা। কিন্তু কালকে যে মানে আরেকটা ভিডিও আপনাদেরকে আপলোড করব, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের গ্রামের একটা অনেক মজার অনেক একটা দৃশ্য থাকবে, অপেক্ষায় থাকবেন ভিডিওর।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সন্তানদেরকে লক্ষ্য রাখবেন।
সবাইকে।